Lok Sabha নির্বাচনের চতুর্থ দফা ভোট হচ্ছে সোমবার। এই দফায় মোট 96টি কেন্দ্রে ভোট গ্রহণ চলছে। 9টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলে এই ভোট গ্রহণ হচ্ছে। অন্ধ্রপ্রদেশের 25টি এবং তেলেঙ্গানার 17টি আসনে ভোট গ্রহণ চলছে সোমবার। তাছাড়া উত্তরপ্রদেশের 13টি, মহারাষ্ট্রের 11টি, মধ্যপ্রদেশের 8টি, ওড়িশার 4টি, বিহার এবং ঝাড়খণ্ডের 5টি আসনে ভোট গ্রহণ হচ্ছে আজ। কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের শ্রীনগর আসনেও ভোট হচ্ছে এদিন। ফলে সকাল থেকেই এই রাজ্যগুলির বুথে ভোটদাতাদের ভিড় চোখে পড়ার মতো। গণতন্ত্রের উৎসবে মেতেছেন তারকারাও। তেলেঙ্গানায় তারকাদের উচ্ছ্বাসও নজর কেড়েছে এদিন। সোমবার সকালে হায়দ্রাবাদের জুবিলি হিলসের একটি বুথে ভোট দিলেন চলচ্চিত্র অভিনেতা অল্লু অর্জুন। জুবিলি হিলসেরই আরও একটি বুথে ভোট দিলেন চিরঞ্জীবী। স্ত্রীকে সঙ্গে নিয়ে সাধারণ ভোটারদের সঙ্গেই লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন জুনিয়র এনটি রামারাও। নিজেরা ভোট প্রদান করার পাশাপাশি সকল ভোটদাতাকে ভোট দিতে আসার জন্য আহ্বান জানান এই অভিনেতারা। ভোট প্রদানের পর কি বললেন অল্লু অর্জুন, চিরঞ্জীবী এবং junior NTR?
Please cast your vote. It's a very responsible day for us, as all of us, for the citizens of this country. I know it's quite hot, but let's put that little effort because today is the most crucial day for the next future, for the next 5 years of our life. Please cast your vote and please vote responsibly.
What's the reason people like us, we are requesting and appealing, please do come and make use of your vote power.
Everybody has to use the right of their vote. I think it's a good message which we need to pass on to the coming generations.
Vote দিলেন পরিচালক এস এস রাজামৌলি এবং তার ছেলে এস এস কার্তিকেয়। এদিন ভোট দিতে আসার জন্য ভোটদাতাদের আহ্বান জানান তাঁরাও।
Request everybody to come out and exercise their vote. It's a responsibility that we need to fulfill. Thank you.
Show the country that we are responsible and that we do care. Please come out and vote.
Vote হচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি কেন্দ্রেও। সকালে বুথে এসে ভোট দেন মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। অন্যদিকে সকাল থেকেই বুথে বুথে ঘুরছেন বীরভূমের তৃণমূলের তারকা প্রার্থী শতাব্দী রায়। এখনো পর্যন্ত মোটের উপর শান্তিপূর্ণ ভোটই হচ্ছে পশ্চিমবঙ্গের কেন্দ্রগুলিতে। এদিকে সোমবার চতুর্থ দফার ভোটে এক ঝাঁক তারকা প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন ভোটাররা। তারকা প্রার্থীদের মধ্যে নজর থাকবে উত্তরপ্রদেশের কনৌজ কেন্দ্রের এসপি প্রার্থী তথা দলের প্রধান অখিলেশ সিংহ যাদব, বিহারের বেগুসরাই কেন্দ্রের বিজেপি প্রার্থী গিরিরাজ সিংহ, হায়দ্রাবাদের মিম প্রার্থী আসাদুদ্দিন ওয়েসির উপরে। এছাড়াও নজর থাকবে অন্ধ্রপ্রদেশের কাডাপা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী তথা সে রাজ্যের মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির বোন ওয়াইএস শর্মিলা, ঝাড়খণ্ডের খুঁটি কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্জুন মুন্ডার উপরে। তবে 2024-এর নির্বাচনে ভারী হবে কোন তারকা প্রার্থীর পাল্লা, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.